Hello viewers, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা ক্লাস সেভেনের ইউনিট ওয়ানের lesson থ্রি নিয়ে আলোচনা করব। এখানে যে কথোপকথন আছে মা এবং রেজার মধ্যে, তো এইটা নিয়ে আমরা হচ্ছে অর্থসহ সুন্দরভাবে এটা শেষ করে দিব। যেহেতু আমরা প্রত্যেকটা পার্ট বাই পার্ট ভিডিওগুলো দিচ্ছি, তো যারা আমাদের চ্যানেলে নতুন, অর্থাৎ যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল দিয়ে দিবেন, তাহলে পরবর্তী ক্লাস সবার আগে আপনি পেয়ে যাবেন। তো চলুন আমরা ক্লাসটা শুরু করি। তো এখানে প্রথমে কিছু কিওয়ার্ড আছে, তো আমরা একটু যদি কিওয়ার্ডগুলো দেখে নিচ্ছি তাহলে আমাদের জন্য ব্যাপারটা আরও ইজি হয়ে যাবে। তো প্রথম কিওয়ার্ড দেওয়া আছে দেখো, সেটা হচ্ছে মুভ। মুভ শব্দের অর্থ এখানে দুইটা অর্থ আছে, একটা হচ্ছে ভার্ব আর একটা হচ্ছে যে মুভের পাশে এন দেওয়া আছে মানে নাউন। যদি মুভ যেটা ভার্ব সেটা মানে হচ্ছে মোছা, কোনো কাজ করা মানে মুছতে থাকা, আর যদি নাউন হয় সেটা হচ্ছে মোছার জন্য যে ঝাড়ুটা ইউজ করা হয় সেটা, ওই যে অনেক বড় একটা ডাট থাকে আর নিচে হচ্ছে মানে ঝাড়ু সিস্টেম থাকে বা একটা কাপড় দেওয়া থাকে। তো মোফ হচ্ছে ভার্ব হলে ঝাড়ু দেওয়া, আর যদি মোফ নাউন হয় তাহলে সেটা হচ্ছে কি ঝাড়ু। আর হচ্ছে এখানে কি আছে ডিটারজেন্ট, ডিটারজেন্ট মানে হচ্ছে ডিটারজেন্ট পাউডার যেটা আমরা জানি। তো এ নাম্বারে এখানে কি দেওয়া আছে, এখানে প্রথম হচ্ছে লিসেন শুনো, অ্যান্ড এবং রিড এবং পড়ো the dialogue, ডায়লগটি। তো আমরা আসলে ডায়লগটি আসলে পড়ে নিই, দেখি এখানে কি বলা আছে। তো এখানে প্রথমে মাদার, মা বলতেছে Reza, Reza will you come here please, তুমি কি এখানে আসতে পারো? মানে সে মা রেজাকে বলতেছে তুমি কি এখানে আসবে? তো রেজা বলতেছে ইয়েস মম, হ্যাঁ মা। মাদার আবার বলতেছে লুক, দেখো, the kitchen is very untidy, এই যে কিচেনটা বা রান্নাঘরটা খুবই আনটাইডি, মানে আনটাইডি মানে হচ্ছে অপরিষ্কার, কেমন অপরিচ্ছন্ন। I want to make it, আমি এটাকে মেক করতে চাই বা তৈরি করতে চাই, ইট এটাকে নিট অ্যান্ড টাইডি, এটাকে আমি কি করতে চাই, পরিষ্কার পরিচ্ছন্ন করতে চাই। Would you give me a hand, তুমি কি আমাকে সাহায্য করবা, মানে তোমার হাত দিয়ে আমাকে একটু হেল্প করবা? রেজা বলতেছে শিওর, মানে অবশ্যই সে তার মাকে হেল্প করবে। আবার মা বলতেছে could you take the pots, তুমি কি এই পটগুলো অ্যান্ড এবং প্লেটস এবং প্লেটগুলো ফ্রম the table, table থেকে তুমি বলতেছে could you take, তুমি কি নিতে পারো the pots, এই পটগুলো অ্যান্ড প্লেটস এবং প্লেটগুলো ফ্রম the table, table থেকে, অ্যান্ড এবং ফুড দেম, এবং এগুলো কি রাখতে পারো ইন the cupboard. Cupboard শব্দের অর্থ হচ্ছে আলমারি, তো তুমি কি এগুলো কাবার্ড মানে আলমারিতে রাখতে পারো? রেজা বলতেছে ওকে, রেজা কি বললো ওকে ঠিক আছে। আবার মাদার বলতেছে, মা বলতেছে ফার্স্ট প্রথমে I will sweep the floor, আমি হচ্ছে ফ্লোরটাকে সুইপ করব, মানে আমি এই ফ্লোরটা এখন কি করব, ঝাড়ু দেব। তো আমরা জানি সুইপ শব্দের অর্থ হচ্ছে কি ঝাড়ু দেওয়া। তো ফার্স্টে হচ্ছে সে কি করবে, ফ্লোরটা ঝাড়ু দিবে। Will you bring me a broom, তুমি কি আমাকে একটা ব্রোম মানে হচ্ছে ঝাঁটা, যে তুমি কি আমাকে একটা, যেহেতু ঝাড়ু দেবো আমি প্রথমে, তুমি আমাকে একটা ঝাঁটা এনে দিতে পারো প্লিজ, প্লিজ বলে বলছে তুমি আমাকে একটা ঝাঁটা এনে দিতে পারো। আবার রেজা বলতেছে হেয়ার it is, এই নাও, মানে সে একটা ঝাঁটা এনে দিল, দিয়ে বললো যে এই নাও।
আবার মাদার তাকে এখন কি বললো? Thank you, ধন্যবাদ জানালো। এরপর বলছে now I am going to mop the floor. এখন বলতেছে এই যে আমি এখন হচ্ছে কি করব, এই প্লেটটা মুভ করবো। আমরা একটু আগে বলছিলাম মুভ শব্দের অর্থ হচ্ছে যা মোছা, তো এখানে হচ্ছে ভার্ব হয়েছে, যার কারণে আমি এখন হচ্ছে কি করব, এই ফ্লোরটা মুছবো। তো could you could you get me a mop, তুমি কি আমাকে একটা মুভ দিতে পারো? মানে হচ্ছে এখন এখানে এটা নাউন হিসাবে ইউজ হয়েছে, তুমি কি আমাকে একটা মুছনীয় যে যে ঝাড়ুগুলো আছে ফ্লোর মোছার সেগুলো একটা দিতে পারো? অ্যান্ড অ্যান্ড হচ্ছে বাকেট এবং বালতি দিতে পারো, অ্যান্ড সাম ডিটারজেন্ট এবং কিছু ডিটারজেন্টও আমাকে দিতে পারবা, বা তাকে বলতেছে দেওয়ার জন্য আর কি। তো সে কি বলছে, রেজা কি বলছে, নো প্রবলেম, কোনো সমস্যা নাই, হেয়ার দে আর, এই নাও, মানে সেগুলো নিয়ে আসছে। এখানে দে আর মানে হচ্ছে এটা যেহেতু প্লুরাল অনেকগুলো, সেজন্য হয়েছে হেয়ার দে নাও, এই নাও, কেমন। এরপর মাদার বললো thank you dear, ধন্যবাদ প্রিয়। তারপর রেজা আবার বললো welcome, সে তার মাকেও কী করলো, স্বাগতম জানালো। তো আশা করি তোমরা বুঝতে পারছো। অবশ্যই ক্লাসটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং কেমন লাগলো কমেন্ট করে বলবা। ধন্যবাদ সবাইকে।